শনিবার এই বছরের প্রথম জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হলো। ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে এই লোক আদালত অনুষ্ঠিত হয়। মোট বিয়াল্লিশটি বেঞ্চে একুশ হাজার দুশো সাতচল্লিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। জাতীয় লোক আদালতে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণের মামলা তিনশো চল্লিশটি, ব্যাংক ঋণ পরিশোধ সংক্রান্ত মামলা তিন হাজার পাঁচশো নয়টি, বিএসএনএল এর বিল পরিশোধ সংক্রান্ত এক হাজার দুইশো পঁয়তাল্লিশটি মামলা, আপোষযোগ্য ফৌজদারি বিরোধের পনেরো হাজার আটশো পনেরোটি মামলা, বৈবাহিক বিরোধের দুশো ষাটটি মামলা, চেক বাউন্স সংক্রান্ত বাহান্নটি মামলা, ক্রেতা স্বার্থ সংক্রান্ত দশটি মামলা, চাকরি সংক্রান্ত বিষয়ে আটটি এবং দেওয়ানি সংক্রান্ত পাঁচটি মামলা আদালতে উঠে এবং বেশিরভাগ মামলায় নিষ্কৃতি হয় এই লোক আদালতে। ত্রিপুরা রাজ্য আইন পরিষেবা কর্তৃপক্ষের সদস্য সচিব জুমা দত্ত চৌধুরী এই বিনামূল্যে এবং দ্রুত বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়ার সুবিধা গ্রহণের জন্য জনগণকে অভিনন্দন জানান।
প্রায় একুশ হাজার দুশো সাতচল্লিশটি মামলা আমাদের আজকের এই প্রথম জাতীয় লোক আদালত তাতে নেওয়া হয়েছে। সারা ত্রিপুরায় প্রায় বিয়াল্লিশটি কোর্ট, হাইকোর্ট, তারপরে সাব ডিভিশনাল কোর্ট, সমস্ত জায়গাতে আমাদের লোক আদালত হচ্ছে এবং এখন অবধি যা আমাদের কাছে তথ্য রয়েছে সেই অনুযায়ী আমরা ভালো রেসপন্স পাচ্ছি। এক্স্যাক্ট ডাটা আমি এক্ষুনি আপনাদেরকে দিতে পারছি না, তিনটে চারটে নাগাদ আমরা হয়তো বা মোটামুটি একটা পিকচার পেয়ে যাব কত পার্সেন্টেজের মতো আমরা ডিসপোজাল হয়েছে। মামলাগুলি ধরুন ট্রাফিক চালান কেস, তারপর আপনার এনআই অ্যাক্ট, এনআই অ্যাক্টের মামলা, তারপরে আপোষযোগ্য ফৌজদারি বিরোধের মামলা, তারপরে বৈবাহিক সংক্রান্ত মামলা রয়েছে, দেওয়ানি সংক্রান্ত মামলাও আছে, তারপরে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণের যে মামলা হয়ে থাকে সেইগুলি, ব্যাংক ঋণ পরিশোধের মামলা, প্রিলিটিগেশন মামলা, সেগুলিও নেওয়া হয়েছে এবারে লোক আদালতে।